আপনার মধ্যে যদি রসুলের প্রেম থাকে, আমি এই কথাটা কেন বলছি, এটা বড় দুঃখ থেকে বলছি। কেন আল্লাহর ওলিদের মাজারে হামলা হবে? কথা বুঝেন না মনে হয়? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। আপনি একটু কল্পনা করেন তো, বাদশা চেয়ারে বসে আছে অথবা ঘুমিয়ে আছে, তার খুঁটাটা ভেঙে গেছে কেন? খুঁটি ভেঙে যাওয়ার কারণ কি? এখন থেকে আর কিসরা বাদশার জারিজুরি চলবে না, এখন থেকে রোম সম্রাটের ক্ষমতা চলবে না, এখন থেকে মদিনাওয়ালার ক্ষমতা চলবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই মদিনাওয়ালার ইসলাম আমাদের বাংলাদেশে এনেছেন আউলিয়া কেরাম। সে আল্লাহর ওলিদের মাজারের সাথে বেয়াদবি করে অথবা মাজারের বেয়াদবিকে নীরবে সহ্য করে, একটু আওয়াজ করে বলেন, ক্ষমতায় টিকে থাকা যাবে? তারা না হতো। ইমান ইয়ান অইলে দুর্বল অই গেই না ওনারা? একটু জোরে বলেন না, ক্ষমতায় টিকে থাকা যাবে? থাকতে পারবেন না। ভারত আপনাকে ক্ষমতায় রাখতে পারে নাই, পারবে না। আমেরিকাও আপনাকে ক্ষমতায় রাখতে পারে নাই, পারবে না। ইসরায়েল আপনাকে ক্ষমতায় রাখতে পারে নাই, পারবে না। ক্ষমতা থাক বা যাক, আপনার মনে রাখতে হবে, এই অঞ্চলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এসে ইসলাম প্রচার করেন নাই। এমনকি খুব বেশি একজন দুইজনের বেশি সাহাবী এসেছেন, এরকম কোনো বর্ণনাও নেই। এই অঞ্চলে ইসলাম প্রচার করেছেন আল্লাহর ওলিরা। সেই অলি আল্লাহর মাজারে হামলা হচ্ছে, প্রধান উপদেষ্টার কোনো অপিনিয়ন আমরা পাচ্ছি না, ধর্ম উপদেষ্টার কোনো বক্তব্য আমরা পাচ্ছি না, সেনাবাহিনী প্রধানের কোনো বক্তব্য আমরা পাচ্ছি না। এটা কি আমাদের জন্য আনন্দের বিষয় নাকি দুঃসংবাদ? আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন। এটার একটা সারমর্ম বলে দিই। কথা আসলে যেভাবে কথা স্বতঃস্ফূর্তভাবে আমি বলি মাহফিলে, এগুলো বলতে পারতেছি না, কিন্তু এখন বলি আপনাদেরকে। যতগুলো দেশ দেখবেন মুসলিম দেশ, উপরের থেকে নামতে নামতে একেবারে ধ্বংস করে ফেলেছে। এখানে ওরা আমেরিকা, ব্রিটেন আর কি, সাম্রাজ্যবাদীরা দুইটা কাজ করেছে। প্রথমে ভাইয়ে ভাইয়ে লাগাই দিছে, কথা বোঝেন এমন হয়? প্রথমে ভাইয়ে ভাইয়ে কি, তারপরে বলছে তোমাদের দেশ যদি রক্ষা করতে হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হয়, আমাদেরকে লাগবে। তারপরে আসে পানির জাহাজ, তারপরে আসে বিমান, তারপরে বোমা মারে, দেশ শেষ। বলে না দেশ? ইরাক, আজকে থেকে 30-40 বছর আগে এখান থেকে ইরাকে মানুষ চাকরি করতে যেত। ইরাক ধ্বংস করে ফেলেছে। প্রথমে নাগরিকদের মধ্যে লাগিয়ে দিয়েছে, ক্ষমতাচ্যুত করেছে সাদ্দাম হোসেনকে, তারপরে পরস্পর হিংসা, হানাহানি, মারামারি এবং দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে তারপর আমেরিকা এসে বলতেছে, "আমাদের তোমাদের দরকার, না হলে তোমাদের দেশ টিকবে না, শেষ।" ঠিক কিনা? সিরিয়াকে শেষ করে দেওয়া হয়েছে, লিবিয়াকে শেষ করে দেওয়া হয়েছে। শুধু মধ্যপ্রাচ্যের সাদা চামড়াদের গোলাম যে বাদশাগুলো আছে, তারা ছাড়া কোনো স্বাধীন চেতা কোনো প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধানকে মাথা তুলে কোনো মুসলিম দেশে দাঁড়াতে দেওয়া হয় নাই। তো বাংলাদেশেও মাজারকে যারা ভাঙতেছে, চাইলে সরকারের সেনাবাহিনী কঠোর হস্তে দমন করতে পারে কি পারে না? আওয়াজ করে বলে না। যেখানে 15 বছর প্রধানমন্ত্রী ছিল, তেমন ওই রকম একজন ক্ষমতাধর মানুষকে আপনি দিনে দিনে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করতে পারেন। 15 বছর ক্ষমতায় ছিল, এমন একটা আকাশে উড়তেছে, এমন একটা দলকে মাটিতে ধসাই দিতে পারেন। 15 বছর মানুষকে চোখ রাঙিয়ে কথা বলেছে, অনেক সময় মানুষ হক কথাও বলতে পারে নাই, মিথ্যা কথা বলতে পারে নাই। এত ক্ষমতাধর ছিল তারা, তারা কেউ ঘাটে, কেউ মাঠে, কেউ জঙ্গলে, কেউ নদীতে, কেউ সাগরে খুঁজে পাওয়া যাচ্ছে পালিয়ে যাওয়ার সময়। আপনারা আমাকে একটু বলুন, এই মাজার যারা ভাঙতেছে, তাদেরকে ধরা কি বেশি কঠিন না সহজ? এদের চাইতে কঠিন হবে না আরো সহজ হবে? তো কেন ধরতেছে না? আমাদের ছেলেদেরকে এগুলো বললে এরা বুঝে না তো। বলে যে, "আপনি আগে বলেন বিএনপি না আওয়ামী লীগ?" আগে ইতারা হইতাম পারবে যে আঁই আওয়ামী লীগ না, তই ওয়াজ গইল্লে ইতা খাইবো দে। কি কথা? এগুলা কি? আপনি হক বুঝতে হবে না? কথা বলে না কেন? হক বুঝতে হবে না? সত্য বুঝার দরকার নাই? আওয়ামী লীগ বিএনপির বাইরে দেশ নাই? আওয়ামী লীগ আর বিএনপির বাইরে দেশের মানুষের স্বাধীনতা নাই? চিন্তা চেতনা নাই? কথা বলার অধিকার নাই? অন্য কারো ওখানে যাওয়ার, ক্ষমতায় যাওয়ার অধিকার নাই? এদের ছাড়া অন্য কারো যোগ্যতা নাই? আছে না হক? ওখানে যাওয়ার ক্ষমতা, যোগ্যতা নাই? আমেরিকা আর ভারতের গোলাম ছাড়া বাংলাদেশে দেশ সুন্দরভাবে চালাতে পারে, দেশপ্রেমিক, নবী প্রেমিক, আল্লাহ এবং রসুল প্রেমিক, এই ধরনের যোগ্য মানুষ বাংলাদেশে আছে না নেই? এই চিৎকার দিয়ে বলেন, আছে না নাই? কেন আপনি যা অন্যায় করবে তা মেনে নিবেন? রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।